আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কটাই বাড়ি উপস্থিত হইছি আমরা এবং আমরার জালালাবাদর সিনিয়র এক সাংবাদিক, দক্ষিণ সুরমার কৃতি সন্তান, আমার প্রাণপ্রিয় বড় ভাই হুমায়ুন কবির লিটন ভাই আজকে সপরিবারে কটাইর বাড়ি আইছইন। আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সবতার পরে লিটন ভাইর আর একটা পরিচয় আছে, খুব মানে ট্যুরিস্ট হিসাবে, মানে world wise tour করইন বিভিন্ন গ্রুপ লইয়া হিসাবে ভাইর অভিজ্ঞতা খুব বেশি, কিন্তু হকলতা থইয়া ভাই যে আজকে আমরার অনো আইছইন, এর লাগি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। কারণ অইলো গিয়া ভাইর আজকে অইলো গিয়া ম্যারেজ ডে, তো তাইন হকলতা থইয়া বাছিয়া নিছইন কটাইর বাড়ি। খুব ভালা লাগছে যে আমরারে যে মনো রাখছইন, সবতা থইয়া বড় বড় রিসোর্ট থইয়া কিন্তু আমরার বাড়ি আইছইন। এর লাগি আমরা তার কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। আমরা কটাই বাড়ির চেয়ারম্যান শাহেদ মুশাররফ কটাই ভাইয়ে কিছু কইবা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। কটাইর বাড়ি পরিবার আসলে আমার লিটন ভাইর পরিবারর গেছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। কারণ আজকে অইলো গিয়া ভাইর সপ্তম ম্যারেজ ডে, আর সপ্তম ম্যারেজ ডের মাঝে আমরার মাঝে আইছইন, আমি ফুল দিয়া শুভেচ্ছা জানাইরাম কটাইর বাড়ি পরিবারের পক্ষ থাকিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ কররাম আজকের দিনটা যে আমরারে বাছিয়া নিছইন ভাইয়ে, আমরার লগে যে অন্তত পক্ষে আজকের দিনটা কাটাইরা, আমরা কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা প্রকাশ কররাম ভাইর গেছে। আকেল আলী ভাই, এখন একটু দাও। আচ্ছা ভাই।
আসলে আজকে আমাদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী বলতে বিবাহ বার্ষিকী। আর এই বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা মানে মোটামুটি সকাল থেকে এটা চিন্তা ভাবনা ছিল যে কোথায় যাব। হঠাৎ করে শাহেদ মুশাররফ কটাই ভাইয়ের ফেসবুকে দেখলাম চমৎকার একটি প্ল্যাটার। এই প্ল্যাটারটা দেখেই আমি ওনাকে ইনবক্সে মেসেজ করলাম, "ভাই, এটা আজকে পাওয়া যাবে কিনা?" আর এটি উদ্বোধন হওয়ার পর থেকে আমি আসলে সময় সুযোগের অপেক্ষায় ছিলাম যে কখন যাব। আর মুখরোচক খাবারগুলা দেখে আসলে আমি একজন ভোজন বিলাসী মানুষ। আমি চাচ্ছিলাম একটা সুযোগ, এই সুযোগটি পেয়ে গেলাম। আর শাহেদ মুশাররফ ভাইয়ের সাথে উনি নাটকের জগতে আসার আগে থেকে ওনার সাথে সম্পর্ক। অত্যন্ত মানবিক একজন মানুষ, ভালো মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনাকে পছন্দ করি নাটকের বাইরেও। আর শিপন তো আমার সহকর্মী, দীর্ঘদিনের সহকর্মী, অনেক ভালো একজন মানুষ। আর আজকে এখানে পরিবেশ দেখে আমি খুবই আনন্দিত। বিশেষ করে খাবার পরিবেশন, উপস্থাপন এবং টোটাল ম্যানেজমেন্টটা খুব ভালো ছিল। এবং আমি এই কটাইবাড়ির উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং আশা করছি সিলেটের এই যে ভোজন রসিক মানুষের এবং বিনোদন প্রিয় যারা খাবারের সাথে বিনোদন চান, তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এই কটাইবাড়ি। এই কটাইবাড়ির উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং শাহেদ ভাই সহ শিপনের কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই দিনে আমাকে এইরকম একটি আতিথেয়তার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারার প্রতিও, যারা আইছইন এবং আমরারে উৎসাহিত কররা বিভিন্ন ভিডিওর মাধ্যমে। আর যারা আইছইন না, আপনারা, আমরা কটাইর বাড়ি পরিবারের পক্ষ থাকি আপনারারে দাওয়াত দিলাম, একটা বার আমরার কটাইর বাড়িটা দেখিয়া যাইবা। ধন্যবাদ, ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আমরাও যেখানো থাকবো আপনারার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।